বাপ মার কথা শরীয়ত সম্মত পদ্ধতিতে মানা আল্লাহর হুকুম, শরীয়তের বাইরে মানা নিষেধ। বাপ মা কইতেছে তুমি খানকায় পড়ো, কথার কথা, তুমি আমি পড়ুম না, তাহলে বাপ মার কথা মানলা না অমান্য করলা? জোরে কও, এটা হলো কবিরা গুনাহ। তুই মনে করলা এটা কিছু গুনাহ তো করি নাই, মাথায় বাড়ি দিই নাই, খারাপ কাম করি নাই, এই অমান্য করলা, কথা মানলা না, এটাই খারাপ কাম, এটাই কবিরা গুনাহ। এটা তাও কেমন গুনাহ? সরাসরি কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহর কালামের মধ্যে আছে এটা। এরকম ভাবে বাড়িতে গেছো এক সপ্তাহ পরে, 2 সপ্তাহ পরে, কেউ 3 সপ্তাহ পরে, ঘুমোতে পারছে না, ফজর নামাজ পড়ে না, হেলচে করে শীতের দিন বাপ মার ডাকে কালকে উঠি উঠি, মায়ের ডাকে খালি উঠি, পুরো মারলে বিরক্ত, হ্যাঁ বিরক্ত করিস তুই, শীতে উঠে ও কি নেকি করলো না গুনাহ করলো? জোরে কও, কি করলো? একে তো আল্লাহর হুকুম মানলো না, নামাজ পড়লো না, উঠলো না। দ্বিতীয়, বাপের উপরে খেপে গেল, মার উপরে খেপে গেল, মা কয় দূর ফোলা কথা মানে না, কি করবো, ডাক দেব না, বিরক্ত হয়ে তোমাকে আল্লাহর হুকুম মানতে উৎসাহিত করব না। বাপরও নারাজ করলা, আল্লাহকে নারাজ করলা। আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, দয়ালু, সকল ক্ষমতার অধিকারী। তিনি বাপ মাকে বানাইছেন দুনিয়াতে আমার জন্য সবচেয়ে বড়। দুই জায়গায় হারাইলাম তো যেমন করে আল্লাহ নারাজ, বাপ মাও নারাজ। এখন তো আমার জায়গা যাওয়া নাই, যাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই। এই জন্য নিজের মনে যেরকম কয় সেরকম না। শরীয়ত কি বলে? বাপ মার কথা মানো, আল্লাহ পাকের হুকুমের অধীনে, গুনাহের কাজে মানো না, নেকির কাজে মানো।
বাপ মা কয়, আজকে বাইরে যাইস না, ভাই থাক, ঝামেলা আছে, কাম আছে। তুমি কইলে আমার বন্ধু ডাক দিছে, যাবে সকালবেলা ১টার সময় যাইতেছো, বাপ মা যাইস না, নাম যাবো, গেলাগা, রাগ করে গেলাগা। কি করলা তুমি? বাপ মার অবাধ্য, মাতা পিতার অবাধ্য, গুনাহগার, নাফরমান। চলতে থাকবা, গজব আল্লাহর অসন্তুষ্টি তো আল্লাহর তোমার প্রতি আছে, নাজিল হইতেছে। তো তখন বাইরে থাকো, বাপ মার অবাধ্য হয়ে গেছো বিধায় তুমি নাফরমান। যদিও কোনো বাইরে গুনাহ করতেছো না, গিয়া কেউ মাথা বাড়ি দিতেছো না, খারাপ দৃশ্য দেখতেছো না, মোবাইল চালাইতেছো না, আকাম করতেছো না, কিন্তু বাইতে আকাম করে গেছো, সেই আকামটা কি? বাপ মার অনুমতি ছাড়া গেছো গা। এই গুনাহ তো বহাল। দেখতে সুন্দর চেহারা, খুব ভালো, কিন্তু তুমি যে গজবে ডুবে রয়েছো, ওইরকমই উপরস্থর কথা মানা তোমার দায়িত্ব, ফরজ। তুমি এখানে ভর্তি হইছ, তোর উপরস্থ জিম্মাদার মাদ্রাসার উস্তাদ মোহতামিম, তারা মাদ্রাসার নিজাম শরীয়তের ভিতরে যা তোমাকে বলবে প্রত্যেকটা মানা ফরজ। যদিও কাজটা মুস্তাহাব, মানা তোমার ফরজ। মুস্তাহাব কথা বলা হয়েছে কাজটা করো, তোমার করতে হবে। তুমি না করলে কি হইলা? উপরস্থর কথা মানলা না, গুনাহ করলা, কবিরা গুনাহে লিপ্ত হইলা। তুমি তো মনে করলে আমি তো কিছু করলাম না, হুজুর তো জানলো না, হুজুর করতে কইছে জানে নাই, কিন্তু যে হুজুর করতে কইলো, হুকুমটা দিল, তার আল্লাহ জানলো নি তুমি যে করতেছো না, আল্লাহ জাননি। মাদ্রাসার জিম্মাদার মোহতামিম সাহেব বললেন উস্তাদকে এই কাজটা করবেন, নিজাম। উস্তাদ দিলেমি করে, রক্ষা করে না, উস্তাদেরও মানা ফরজ, এতাআতুল আমির। সে তো মনে করলো আমি যা করলাম এটা তো জানি না, কিন্তু জাননেওয়ালা আসেনি কেউ, তাহলে তার তো কবিরা গুনাহ হইতে থাকলো। মাসালান কোথাও যাওয়া যাবে না অনুমতি ছাড়া, অনুমতি ছাড়া যাইতেছে, চা খাইতেছে, পান খাইতেছে, ঘুরতেছে, মুখখানে গেল তো মুখখানে গেল, হুজুর মাদ্রাসায় ফাঁকি দিয়ে একটু গেলাম, ওই উস্তাদও কবিরা গুনাহে লিপ্ত। আর উস্তাদ যদি কবিরা গুনাহ করে, সে উস্তাদ হওয়ার যোগ্যতা হারায় ফেলে, মুআল্লিম সে হইতে পারে না। ঠিক ছাত্র যখন এই নিজাম মানবে না, উপরস্থের কথা মানল না, সেও কবিরা গুনাহে লিপ্ত। কবিরা গুনাহে লিপ্ত হইলে তার দিলে নূর জমা হবে না দিল জুলমাতে ভরে যাবে? নূর থাকবে না, বেনূর হবে, জুলমাতে ভরবে, অন্ধকারময় হয়ে যাবে। ওই দিলে তারাক্কি হবে না। যদি ওই দিলে তারাক্কি হবে না। এজন্য সময় পাওয়া যায়, কিন্তু কাজে লাগে না, কিন্তু কাজে লাগে না। এই যে পারি না, মনে থাকে না, অমুক না তমুক না, এসবগুলির বাইরে বাহ্যিক কারণ দেখা যায় না। অনেক কারণ আছে যে নিজাম মানে না, কথা মানে না, ফরজ তরক করতেছে, গুনাহ করতেছে ভিতরে ভিতরে, যেগুলি চোখে ধরা পড়ে না, এই সব কারণ জমা হইতেছে, এই জন্য পারি না, মনে থাকে না। আল্লাহ দেখেন, সহ্য করেন, অনেক দেখেন অনেক সহ্য করেন, অনেক দেখেন অনেক সহ্য করেন। হয়তো দুনিয়াতে কিছু কইতেছেন না, মানে বাহ্যিক দুই ধরপাকার ওই মুহূর্তে দেমার কিল ঘুষি লাগতে আমার মতন তা না, কিন্তু আল্লাহর মুআখাযা এক পর্যায়ে হবেই, হইতেই আছে। যে আল্লাহকে চায় না আল্লাহ তাআলা চাইব কে? আল্লাহকে চায় কে? যে আল্লাহর হুকুম মানে, সুন্নত শরীয়তকে মানে। স্ত্রী অধীনস্থ, উপরস্থ স্বামী। স্ত্রীর নিজ কর্তব্য হলো স্বামীর অধীনে নিজেকে বিলীন করা, নিজের মত পরিহার করা, আকল ছেড়ে দেওয়া, স্বামীর উপরে ছেড়ে দেওয়া, যেমনি বলে তেমনি করা, মতকে প্রাধান্য না দেওয়া। সেও যদি মতকে প্রাধান্য দিয়ে চলে, তার বুঝটাকেই প্রাধান্য দেয়, নিজের কে তাসলিম না করে, রায়কে ফানা না করে, সেও অধীনস্থ হয়ে মানল না, কবিরা গুনাহে লিপ্ত থাকলো। লিপ্ত থাকলে তার প্রতি আল্লাহর রহমতের নজর থাকলো না, গজবের নজর থাকলো। বাহ্যিক কিছু না করলেও তার গুনাহ জমা হইতেছে, দিল বেনূর হইতেছে, মেজাজ, তবিয়াত, শরীয়ত ধ্বংস হইতেছে।
হাসি মুখে থাকা সুন্নত, হাসি মুখে কথা বলা সুন্নত, নবীর তরিকা, শরীয়তের হুকুম। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে হাসি মুখে কথা। শয়তান এখানে ধোঁকা দিয়ে সুন্নতকে তরক করায় দেয়। হাসি মুখ নাই, বিরক্তির সুরে কথা, রাগান্বিত হয়ে কথা, কেউ করে ওটা সে উপরস্থের উপরে এই আচরণ করল, ছাড়ল যে সুন্নত আমল, করলো অনেক বড় কবিরা গুনাহ। এর দ্বারা কি হইল? স্বামীর মনে আঘাত চলতে থাকলো। আজকে একটা, কালকার একটায়, কালকার একটায় আচরণে জমতে জমতে দিলগুলো ভাঙ্গা। আর একবার দিল ভাঙলে এ ভাঙ্গা দিল জোড়া লাগে না, ভাঙ্গা দিল জোড়া লাগে না। কাচের পাত্র ভাঙলে জোড়া লাগে না, প্লাস্টিক আগুন দিয়ে জোড়া লাগানো যায়। কাচের বোতল ভাঙলে জোড়া দেওয়া যায়? কোনো আঠা মাঠা কাম করে? আইকা ফাইকা যত রকম আঠা আছে, এই অজান্তেই তার এই দুর্ব্যবহারে, হাসি মুখ তরক করার কারণে, সুন্নত তরক করার কারণে, রাগ বেশি করার কারণে আস্তে আস্তে দিল থেকে উঠে যাবে। এমন এক পর্যায়ে তখন আর তার কোনো গুরুত্ব স্বামীর কাছে থাকবে না, ভ্যালু থাকবে না, মর্যাদা থাকবে না, তখন সে অন্যমুখী হবে। এখানে সুন্নত তরক করলো, পিছনে কি রাগ? উপরে সুন্নত তরক, পিছনে হলো রাগ। রাগ একটা হারাম জিনিস, হারাম, হারাম। পায়খানা যেরকম হারাম, রাগটা ওইরকম হারাম, গোসাটা ওইরকম হারাম। কালা কুত্তার গু যেরকম হারাম, কুত্তার গোস্ত হারাম, শুয়ারের গোস্ত হারাম, নিজে হারাম, তার গু আরো বেশি হারাম। রাগটা ওইরকম হারাম, তার চেয়ে বেশি হারাম, তার চেয়ে বেশি হারাম। রাগ একটা এমন হারাম যে রাগের কারণে মানুষের জাহান্নামে যাওয়া নিশ্চিত।
কেউ কুত্তার গু গায়ে লাগাইছে, কুত্তার নাপাক গোশত হাতে লইছে, চিপতেছে, হারাম করতেছে, নাপাক করতেছে, তাই বলে জাহান্নামে যাওয়াটা কি না নিশ্চিত না। ফালাই দিল, পাক হয়ে গেল, ধুয়ে টুয়ে ফালাইল, শেষ। কিন্তু গুসার কারণে জাহান্নামে যাইতেই হবে, এটা ছাড় নাই। একজন সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমার রাগ উঠছে, গোলামরে মারতে হাত উঠাইছি, পিছ থেকে কেউ ডাকতেছেন, হ্যাঁ আবু মাসউদ। তাকায় দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লজ্জায় হাত নামাইছি, মারি নাই। কি বললেন? আল্লাহু আকদারু আলাইকা মিনহু, তুমি তারে মারতে চাইতেছ, অধীনস্থ গোলাম, আজকে তোমার ক্ষমতা তার উপরে যতটুকু প্রয়োগ করতে পারবা, যতটুকু আছে তোমার উপর তোমার মালিকের ক্ষমতা তার চেয়ে অনেক বেশি আছে। তো সে ফিকির করো, তাই গুনাহ থেকে বাঁচার একটা উত্তম পদ্ধতি হইল এই হাদিস থেকে শিক্ষা, গুসা থেকে বাঁচার। গুসা আসলে সাথে সাথে আমি রাগ করতেছি, কারণ মালিক তো অনেক বড় শক্তিশালী, আমি যার বান্দি গোলাম, তার ক্ষমতা কতটুকু। সামান্য মনের বিরুদ্ধে রাগ হয়ে গেলাম গা, আমি যে আল্লাহর নাফরমানি করতেছি কত হাজার, এটাও নাফরমানি, এর জন্য কি পরিমাণ রাগ আল্লাহর আছে, উনি ধরলে কি অবস্থা হবে? দুনিয়াতে মানুষ সাময়িক রাগের জুটে উল্টাপাল্টা কইল, মন কালাকালি হইল, কথাবার্তা বন্ধ হইল, হয়তো একসময় ঠিক হবে। আল্লাহ যদি নারাজ হন, কথা বন্ধ করে দেন, রহমতের নজর না করেন, তাহলে এইটার বিকল্প আর কি হবে? এটার বিকল্প কি হবে? তিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা খুব নারাজ, খুব নারাজ, খুব নারাজ। কথা বলবেন না, রহমতের নজর করবেন না তার প্রতি, কিয়ামতের ময়দানে কথা বলবেন না, রহমতের নজরও করবেন না, এতটা নারাজ। ওয়ালাহুম আযাবুন আলীম, তার জন্য আছে কঠিন শাস্তি, কঠিন দর্দনাক শাস্তি।
তার জন্য আছে। কঠিন শাস্তি তার জন্য। ওয়ালাহুম আযাবুন আলীম। তার মধ্যে একজন রাজুলুন বায়াআ ইমামান লা ইউবাইউহু ইল্লা লিদুনিয়া ইন আতাহু মিনহা রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা, অথবা ইন ওয়াফা লাহু রাদিয়া ওয়া ইন লাম ইয়াফি ইয়াসখাতু আলাইহি। দুনিয়ার গরজে কেউ তার অধীনস্থতা গ্রহণ করে, তার লগে চলে, নেতা নেতাজি আপনার লগে আসি। ঠিক সন্তানও বাবার অধীনে থাকে, দুনিয়া পাইলে আসি, না পাইলে নেই। স্ত্রীও স্বামীর অধীনে থাকে, যত সামু দিব আসি, না দিলে মেজাজ গরম, তখন বেওয়াফাই করে, উল্টা পাল্টা শুরু করে, মন মতো চলে, যা ইচ্ছা তাই করে। বলে এইরকম ব্যক্তির উপরে আল্লাহ এতটা নারাজ, তার সাথে কথা বলবেন না, রহমতের নজর করবেন না, এবং তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, কঠিন শাস্তি তার জন্য। দুনিয়ার নিয়মে, প্রচলিত নিয়মে যত রাজনৈতিক ধারা আমাদের দেশে আছে সবগুলির মধ্যে ইসলামী রাজনীতি ছাড়া এই অবস্থা চলছে। দুনিয়ার জন্য রাজনীতি আর নেতার অনুসরণ দুনিয়ার জন্যই, এই পামু সেই পামু, এই সুবিধা মিলবে ওই সুবিধা, যখন মিলল না নেই, খারাপ। স্বার্থ উদ্ধার হইলে আছি, না হলে নেই। তাহলে এই কাজটা কত বড় নালায়েকি, মূর্খতা, জাহালাত, গুনাহ। আল্লাহ তাআলা এর জন্য কতটা নারাজ যা ভাবা যায় না, চিন্তা করা কঠিন। তুমি সন্তান, বাপ মার সঙ্গে থাকো, কিছু পাও না পাও, বাপ মা তোমার জন্য ওসিলা, দুনিয়াতে আসারও পরকালের নাজাতেরও। তুমি যদি বৈধ কথা বাপ মার অবাধ্যতা করো, দিলে আঘাত লাগাইয়া দাও, তাহলে মৃত্যুর আগে দুনিয়াতে তোমার এই দুনিয়াতে আল্লাহ পাকের আযাব ভোগ করতে হবেই। এটা আল্লাহর নবীর কথা। বিশ্বাস যদি করে থাকো, মুসলমান হয়ে থাকো, তাহলে তুমি বিশ্বাস করবে, আর না করলে তো গেল। কিরে, এত সুন্দর খাবার পয়সা ঘুমাস তুই, শরম করে না? হুট নাড়াচাড়া দে।
ইউআযাবু ফি হায়াতি ক্বাবলা মামাতিহি, মৃত্যুর আগে তার শাস্তি হবে নিশ্চিত। এটা আল্লাহ তাআলার ফয়সালা, নবী সংবাদ দিয়ে গেছেন। অধীনস্থ তুমি স্ত্রী স্বামীর সাথে এরকম আচরণ করলা, পাইলে আসি নাই দুনিয়া আসি নাই নাই, না পাইলে এই অভিযোগ ওই অভিযোগ। দিন পাইলা কিনা, অধীনে থাইকা আল্লাহর হুকুম মতো চলার সুযোগ পাইলা কিনা, রসুলের তরিকা চলার সুযোগ পাইলা কিনা। আল্লাহ তাআলা তো নবীর কাছে হুকুম আয়াত নাজিল করছেন, বলে দিয়েছেন, ইয়া কুল আইয়ুন নবিয়্যু কুল লিআজওয়াজিকা, নবী বলে দেন স্ত্রীদেরকে, ইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরাহ, তোমরা যদি প্রথমে ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, দুনিয়ার জীবনের চাকচিক্য সৌন্দর্য লাবণ্যময় জীবন চাও, ফাতাআলাইনা, আসো, উমাত্তিউকুন্না ওয়া সাররিহকুন্না সারাহান জামিলা, তোদের পাওনা দেওয়া কাপড় চোপড় দিয়ে মোহর দিয়ে ছেড়ে দিই, শেষ যাও। ওয়া ইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা, তোমরা যদি আল্লাহকে চাও, রসুলকে চাও, আখিরাতকে চাও, ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা, আল্লাহ পাক তোমাদের জন্য বড় আজর ও বিনিময় রাখছেন। বড় আজর রাখছেন, যে তুই পাইলে মহা খুশি হয়ে যাইবা, খুশি আর মহা খুশি হয়ে যাইবা, এরকম আজর আল্লাহ পাক রাখছেন যা চিন্তাও করা কঠিন। ফাইন্নাল্লাহ, কাজেই তোমাকে তো এই নসবুল আইন রাখতে হবে, এই মানসা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এইরকম বাতিনি গুনাহ, না বুঝেও গুনাহ, এইসব গুনাহ থেকে বাঁচায় দেন, হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকে এইসব গুনাহ থেকে বাঁচায় দেন। বাবা কেরা কান্দে দেওয়া হচ্ছে কিনলে লয়ে হোগা।
ইয়া আল্লাহ, উপরে দেখা যায় না, কিন্তু ভিতরে ঠিকই থাকে আসর, গুনাহের আসর, নাফরমানির আসর। আল্লাহ হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। নির্বাচনে দলের মনোনয়ন আমারে দিছে, কাজে দোয়া চাই, মেহনত চাই, দাওয়াত চাই, একে অপরকে সবাই ছোট বড় সব দাওয়াত দিয়ে থাকা। নির্বাচনের রিক্সা মার্কা, আমার মামুনুল হক সাহেব সালাম দিন, রিক্সা মার্কায় ভোট দিন। দাওয়াতি কার্যক্রম মুখে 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 একে অপরকে বলতে থাকা, বাড়িতে ঘরে চাচা চাচি দাদা দাদি নানি যে যেখানে আছে সবাইকে।